হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি লিটল ইন্ডিয়াতে। যাব আজকে আমরা মেরিনা বে দেখতে। এই মেট্রো রেল স্টেশন ধরে আমরা যাব মেরিনা বেতে। এই মেট্রো রেল স্টেশনটা লিটল ইন্ডিয়াতে অবস্থিত। দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটর বেয়ে মেট্রো রেল স্টেশনের নিচে নামছি। এ পর্যায়ে আপনাদের দেখাবো এমআরটি কার্ডে কীভাবে রিচার্জ করতে হয়। এই যে এমআরটি রিচার্জ মেশিন, এখানে কার্ড পাঞ্চ করলেই দেখাবে আপনার কার্ডের কত টাকা আছে কিংবা আপনি কত টাকা রিচার্জ করতে চান। এই রিচার্জ মেশিনেই আপনি নগদ টাকা দিলে অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। এইখানে কার্ডটা রাখলেই হবে। তো রিচার্জ করে চলে আসলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। এখানে ম্যাপ দেওয়া আছে। আমরা যাব বে ফ্রন্ট নামে, যেটা কিনা মেরিনা বেতে অবস্থিত। হ্যাঁ, আমাদের ট্রেন চলে এসেছে। এই মুহূর্তে আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম। প্রচুর যাত্রী। সিঙ্গাপুরে মেট্রো রেল অনেক ব্যবহার করা হয়। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের বে ফ্রন্ট নামে যেই মেট্রো রেল স্টেশন আছে, এখানে চলে আসলাম। সেখান থেকে আমরা আজকে মেরিনা বে সিঙ্গাপুরের মূল আকর্ষণ সেই জায়গায় ঘুরে ফিরে দেখব। মেট্রো রেলে চড়ে আপনারা টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন, কিন্তু প্রচুর হাঁটতে হবে। কেননা এখানে মেট্রো রেল স্টেশনগুলো মাটির অনেক গভীরে হয়। এখানে প্রচুর হাঁটতে হয়। হেঁটে তারপর প্ল্যাটফর্মে যেতে হয়, আবার মেন রাস্তায় ফিরে আসতে অনেকটা পথ হেঁটে হেঁটে আসতে হয়। আমরা চলে আসলাম এই স্বপ্নের সুন্দর এক জায়গায়, এটা কিনা সিঙ্গাপুরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল অট্টালিকা। এইখানে বড় বড় কোম্পানির অনেক অফিস আছে। খুবই চমৎকার এই জায়গাটা। যারা সিঙ্গাপুরে এসেছে এই জায়গায় আসেনি এমনটা হয়নি। ওই তো দূরে দেখতে পাচ্ছেন মেরিনা বে সুইটস নামে যে হোটেলটা। এদিকটাতে দেখুন আরও কত সুন্দর সুন্দর বিল্ডিং। তারই পাশে আইফোন টাওয়ার। গোলাকৃতির এই টাওয়ারটা খুবই নান্দনিক ও দৃষ্টিনন্দন। এখানে চলুন দেখি আপনাদের দেখাই আইফোন। সিঙ্গাপুরে আইফোন অনেক সস্তা, মানে আমাদের দেশ থেকে তুলনামূলক সস্তা, অত বেশি সস্তা না। সিঙ্গাপুরের মোটামুটি সবাই আইফোন ইউজ করে। যারা প্রবাসী তাদের কাছেও দুইটা আইফোন থাকে। দেখুন অনেকেই দেখতেছে আইফোন।
খুবই সুন্দর এই জায়গাটা। এটা নিচে যাওয়ারও ব্যবস্থা আছে।
সিঙ্গাপুরে আসবেন আর এই আইফোন টাওয়ারে ঘুরে দেখবেন না, সেটা তো হতে পারে না। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে ঢোকার জন্য কোনো প্রকার এন্ট্রি ফি নেই, এখানে পুরোপুরি ফ্রি। এই জায়গাটা ঘোরাঘুরির পরে আমরা চলে যাব গার্ডেন বাই the বে দেখার জন্য। গার্ডেন বাই the বে যাওয়ার পথে এই যে সবচেয়ে বড় একটা হোটেল মেরিনা বে সুইটস নামে, এটা একদম কাছে চলে এসেছি। এই দিক দিয়েই যেতে হয় গার্ডেন বাই the বে। এটার ভিতর দিয়ে একটা সুন্দর রাস্তা তৈরি করা আছে। দেখুন রাস্তার উপর থেকে বিল্ডিংয়ের উপরে এরকম রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর, দুইটা বিল্ডিংয়ের মাঝ বরাবর এই রাস্তাটা বয়ে গেছে। এত উপরে রাস্তা, তারপরও দেখুন গাছ লাগানো আছে অনেক। প্রাকৃতিক ব্যাপারটা তারা অনেক বেশি প্রাধান্য দেয়। হ্যাঁ, চলে আসলাম। ওই তো দূরে দেখতে পাচ্ছেন গার্ডেন বাই the বের যে আর্টিফিশিয়ালভাবে তৈরি করা গাছগুলো দূর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। চলুন যেতে যেতে আরও অনেক কিছু আপনাদের দেখাবো। এই গার্ডেন বাই the বে অনেক সুন্দর। এখানে প্রচুর গাছ, বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে এই গার্ডেন বাই the বে তৈরি করা। দেখুন হোটেলটার সামনের অবস্থান। এই হোটেলটা থেকে সিঙ্গাপুরের মোটামুটি সব সৌন্দর্য দেখা যায়। এখানে দেখুন ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপটা অনুসরণ করে কোথায় কি আছে আপনারা দেখতে পারবেন। একদম ঢুকতেই এই ম্যাপটার অবস্থান। এই গার্ডেন বাই the বে সম্পূর্ণ ফ্রি, এখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। এত সুন্দর জায়গা, দেখুন পানির ঝর্ণা। এটা একদম সম্পূর্ণ ফ্রি। বিশাল জায়গা জুড়ে এর অবস্থান। আজকে প্রচুর দর্শনার্থী, যেহেতু আমরা রবিবারে গিয়েছি, সিঙ্গাপুরে রবিবার হচ্ছে ছুটির দিন। স্থানীয় মানুষ থেকে শুরু করে পর্যটকও অনেক এসেছে আজকে ছুটির দিন হওয়ায়। প্রাকৃতিক যে স্নিগ্ধতা এখানে এত বেশি সুন্দর, কোনো কোলাহল নেই, শুধু চারিদিকে গাছপালা আর পাখিও আছে অনেক। জায়গায় জায়গায় দর্শনার্থীদের বসানোর জন্য খুবই সুন্দর ব্যবস্থা করা আছে। এই যে আর্টিফিশিয়াল গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে চাইলে ওই যে উপরে ব্রিজটা আপনি এন্ট্রি ফি দিয়ে উপরে উঠতে পারেন। এখানে একটা হোটেলও আছে, সেখানে চাইলে আপনি খাওয়া দাওয়া করতে পারেন। ওই তো মাঝখানের যে গাছটা। তো আসুন দেখি এখানে ওঠার কি ব্যবস্থা, এন্ট্রি ফি কত, সকল কিছু আপনাদের জানিয়ে দিব। ছুটির দিন হওয়ায় দর্শনার্থীদের আজকেও দেখুন কত বড় লাইন।
এখানে টিকিট মূল্য বড়দের জন্য 14 সিঙ্গাপুরি ডলার আর ছোটদের জন্য 10 সিঙ্গাপুরি ডলার। এখানে দিয়ে আপনি উপরে উঠে যে ব্রিজটা আছে সেই সুন্দর জায়গাটাতে উপভোগ করতে পারবেন। আমি টিকিট ক্রয় করতে পারিনি, তাই উপরে আপনাদের দেখাতে পারলাম না। এই দিকটাতে দিয়ে উপরে উঠতে হয়, আপনারা কেউ মিস করবেন না, অনেক সুন্দর জায়গা। দেখুন, এটা ঘোরাঘুরির শেষে আমরা চলে আসলাম গার্ডেন বাই the বে নামে যেই আরেকটা সুন্দর জায়গা সেখানে, সেটা দেখার জন্য। এখানেও সেম অবস্থা, অনেক বড় লাইন, টিকিট কাটার কোনো ব্যবস্থা নেই। এই গার্ডেন বাই the বে প্রবেশ ফি হচ্ছে সিঙ্গাপুরি $32 বড়দের জন্য আর ছোটদের জন্য $18। এত মানুষ ভিড় ঠেলে আমার পক্ষে এই ভিতরে যাওয়া অসম্ভব বলে মনে হচ্ছে, তাই টিকিট না করে চলে আসলাম। এই জায়গাটাও দেখাই রয়ে গেল। দেখুন কত মানুষ, কিন্তু জায়গাটা অনেক সুন্দর ছিল। ইতিমধ্যে গার্ডেন বাই the বের যেই আর্টিফিশিয়াল গার্ডেনের লাইট শোটা শুরু হয়ে গেল, উপভোগ করুন আপনারা। দেখুন কত সুন্দর। এটা প্রতিদিন রাত 8টা থেকে শুরু হয়, দুইটা লাইট শো হয়, একটা 8টার বাজে আর একটা 9টা বাজে। দেখুন।
মিউজিকের তালে তালে লাইট শো দেখানো হচ্ছে।
শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষ এই শো দেখার জন্য বসেছিল প্রায় বিগত অনেক সময় যাবৎ। দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, শয়ে শয়ে মানুষ একসাথে উপভোগ করতেছে। চমৎকার লাইট শো শেষ করে চলে আসলাম ম্যাকডোনাল্ডসে খাওয়া দাওয়া করার জন্য। ম্যাকডোনাল্ডসের খাবার অনেক বেশি মজাদার। খাওয়া দাওয়া ম্যাকডোনাল্ডস থেকে শেষ করে চলে আসলাম সিঙ্গাপুরের সবচেয়ে আইকনিক যেই হোটেলটা আছে মেরিনা সুইস, 57 তলার উপর থেকে দেখুন সিঙ্গাপুরের রাতের সৌন্দর্য। সিঙ্গাপুর রাতে অনেক বেশি সুন্দর। এই দিকটাতে এই 58 তলার উপরে সুইমিং পুল করা আছে, এখানে যাওয়া যায় না, শুধু যারা হোটেল গেস্ট আছে তারা এই সুইমিং পুল অ্যাক্সেস নিতে পারে। এটা যেহেতু 8 তারকা মানের একটা হোটেল, তাই বুঝতেই পারছেন এখানকার ভাড়াও অনেক বেশি হবে।
কিন্তু আর একটা বিষয় আছে, এটার একদম সামনে আজকে বন্ধ থাকায় ওইখানে যেতে পারিনি, ওইখানে এন্ট্রি ফি দিয়ে যাওয়া যায়। এখানটাতে কথা বলার চেষ্টা করতেছি দেখি ঢুকা যায় কিনা, আপনাদের দেখানো যায় কিনা, কিন্তু ওরা বলতেছে অনলি ফর হোটেল গেস্ট, আমাদের যেতে দিবে না। এইখানটাতে কথাবার্তা শেষ করে আমরা চলে আসলাম সবচেয়ে আরেকটা বড় আকর্ষণ ওয়াটার ড্যান্সিং শো, সেটা অলরেডি শুরু হয়ে গেছে।
প্রতিদিন 9:30 বাজে আর একটা 8:30 বাজে এখানে এই লাইট শোটা অনুষ্ঠিত হয়।
Water dancing show.
Water dancing show. O uncle, thank you. ভাই আঙ্গ করেন এদিকে গিয়ে পিছিয়ে গিয়ে। শত শত মানুষ একসাথে এই ব্যাপারটা উদযাপন করা খুবই চমৎকার ব্যাপার।